এই চ্যানেলটা দেখুন, এই চ্যানেলটা শুধুমাত্র পনেরোটা ভিডিও আপলোড করে প্রায় তিন মিলিয়নের মতো সাবস্ক্রাইবার অর্জন করেছে এবং ইউটিউব থেকে মোটা পরিমাণে টাকা ইনকাম করতেছে। আর বর্তমান সময়ে এই ধরনের ভিডিও ট্রেন্ডিং এ চলতেছে, যার কারণে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। আর বাংলাতে এই ধরনের ভিডিওতে কোনো প্রকার কম্পিটিশনই নেই, যার কারণে আপনি যদি এই ধরনের ভিডিও তৈরি করে আপনার চ্যানেলে আপলোড করতে পারেন, আপনার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করবে। তো চলেন এই ধরনের ভাইরাল এআই ভিডিও কিভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। তো ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করতে থাকেন। তো এই ধরনের ট্রেন্ডিং এআই ভিডিও তৈরি করার জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটিতে, কারণ আমরা চ্যাট জিপিটি থেকে গল্প কালেক্ট করব। তো আপনারা কি করবেন, চ্যাট জিপিটিটাকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা এখান থেকে লিখবেন যে চিক বনাম কিছু গল্প লিখে দেন, জাস্ট এতটুকু লিখে দেবেন। দেখেন আমি এখান থেকে লিখে দিলাম যে চিক বনাম কিছু গল্প লিখে দেন, জাস্ট এটা লিখে আপনি এন্টার এটা ক্লিক করবেন। তো যখন আপনি এন্টার এটা ক্লিক করে দিবেন, চ্যাট জিপিটি কিন্তু আপনাকে ট্রেন্ডিং যে এআই ভিডিওগুলো আছে সে সম্পর্কে কিছু গল্প লিখে দিবে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে চ্যাট জিপিটি কিন্তু আমাদের কিন্তু অলরেডি কিন্তু গল্প লেখা লিখতেছে। তো এখান থেকে আপনার যে গল্পটা পছন্দ হবে আপনি এখান থেকে সেটা কপি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে চ্যাট জিপিটি কিন্তু অলরেডি কিন্তু কিছু গল্প আমাকে সাজেস্ট করতেছে। তো এরকমভাবে আপনাকে কিছু গল্প সাজেস্ট করবে। তো আপনার যে গল্পটা পছন্দ হবে জাস্ট আপনি সেই গল্পটার উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন। তো এখান থেকে আপনি ট্যাপ দিয়ে ধরে রাখার পর এখান থেকে জাস্ট আমার একটা গল্প পছন্দ হলো, জাস্ট আমি এখান থেকে সেই গল্পের উপর ট্যাপ দিয়ে ধরে রাখবো, যেরকম আপনার পছন্দ হবে। জাস্ট আপনি সিলেক্ট টেক্সটের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, যে গল্পটা পছন্দ হবে সেই গল্পটাকে আপনি কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর এখান থেকে আপনি আবার চলে যাবেন চ্যাট জিপিটিতে। তো দেখেন আমি এখান থেকে চ্যাট জিপিটিতে চলে আসলাম। মূলত আমি একটা গল্প আগে থেকে লিখে রেখেছি, চিক বনাম বরফ দত্ত, এরকম ভাবে কিন্তু আমি একটা গল্প অলরেডি কিন্তু আগে থেকে সাজিয়ে রেখেছি। সেই গল্পটাকে আমি কিন্তু এখান থেকে পেস্ট করেছি। আপনারাও কি করবেন, আপনার যে গল্পটা পছন্দ হবে সেই গল্পটাকে আপনি কপি করে এনে এ প্রথমে চ্যাট জিপিটিতে পেস্ট করবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখন দেখেন যে আমি ফ্রন্টটা দিয়েছি, এই ফ্রন্ট আপনারা কি করবেন আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কি করবেন কপি করে নিয়ে আসবেন। তো প্রথমে আপনি যে গল্পটা কপি করেছেন সেই গল্পটাকে আপনি এখানে পেস্ট করবেন। তো পেস্ট করে দেওয়ার পর আমি যে টেলিগ্রাম চ্যানেলে আমার ফ্রন্টটা দিয়েছি সেই ফন্টটাকে আপনি কপি করে নিয়ে আসার পর আপনার গল্পর পরবর্তী অংশ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট আপনি এই এন্টার একটা ক্লিক করবেন। তো এন্টার একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু চ্যাট জিপিটি কিন্তু আপনার গল্প অনুযায়ী ইমেজ তৈরি করার জন্য ফ্রন্ট লিখে দিবে। যেমনটা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমার গল্প অনুযায়ী কিন্তু ইমেজ তৈরি করার জন্য কিন্তু চ্যাট জিপিটি কিন্তু প্রম্পট লিখে দিয়েছে। জাস্ট আপনারা কি করবেন, এরকমভাবে আপনার গল্প অনুযায়ী ইমেজ তৈরি করার জন্য যে ফ্রন্টটা লিখে দিয়েছে জাস্ট আপনারা কি করবেন এটাকে কালেক্ট করে নেবেন। তো এখন আমরা স্টোরি থেকে ইমেজ জেনারেট করব। তার জন্য আপনারা গুগল প্লে স্টোর থেকে সার্চ করবেন যে রোনালদো ডট এআই, এই অ্যাপ্লিকেশনটা আপনারা কি করবেন ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমেজ জেনারেট, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো সাইন ইন করা লাগবে, তার জন্য এখান থেকে জিমেল আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে থাকা সকল জিমেল শো করবে। জাস্ট আপনি একটা যে কোনো একটা জিমেলের উপর একটা ক্লিক করে দিয়ে এখান থেকে কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার জিমেল দিয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশনে সাইন ইন করার কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো লগ ইন করা হয়ে গেলে এখান থেকে আপনাকে সেই অ্যাপ্লিকেশনের ভিতরে আবারও নিয়ে আসবে। তো নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন যে ইমেজ জেনারেট, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে ফন্ট পেস্ট করতে হবে। যেহেতু আমরা চ্যাটজিপিটি থেকে ইমেজ তৈরি করার ফন্ট কালেক্ট করেছি, আমরা এখন চ্যাটজিপিটি থেকে সেই ফন্টগুলো কালেক্ট করব, অর্থাৎ ইমেজ জেনারেট করার জন্য। তো এখান থেকে আপনি চ্যাটজিপিটি থেকে যে ফন্টগুলো কালেক্ট করেছেন, প্রথম ফন্ট অর্থাৎ স্টোরি অনুযায়ী সেই ফন্টগুলো আপনি কপি করে নিয়ে আসার পর এই এআই টুলসে চলে আসবেন। তো চলে আসার পর এখান থেকে পেস্ট করে দিবেন। তো জেনারেটর এটার পর এটা ক্লিক করবেন। তো জেনারেটর পর এটা ক্লিক করে দিলে কিন্তু কিছুক্ষণের সময়ের মধ্যে কিন্তু এই এআই টুলস কিন্তু আমাদেরকে ইমেজ জেনারেট করে দিবে। তো দেখতে পাচ্ছেন যে ফাইনালি কিন্তু এই এআই টুলস কিন্তু আমাদেরকে চারটা ইমেজ তৈরি করে দিয়েছে। তো এখান থেকে আপনার যে ইমেজটা পছন্দ হবে আপনার গল্প অনুযায়ী সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আপনার যে ইমেজটা পছন্দ হবে সেটা আপনি এখান থেকে এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এআই দিয়ে ইমেজ তৈরি করলে প্রথম ইমেজের সাথে দ্বিতীয় ইমেজটা কিন্তু মিলে না, অর্থাৎ মূল থিমটা ঠিক থাকে না, অর্থাৎ আপনার ক্যারেক্টারটা ঠিক থাকে না। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন যাতে করে আপনার প্রথম ইমেজের সাথে আপনার গল্প অনুযায়ী দ্বিতীয় ইমেজের ক্যারেক্টারটা একই থাকে, এই সমস্যাটি সমাধান করার জন্য আপনি যে ইমেজটা তৈরি করেছেন তার নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে শিট যেটি অপশন, এই যে এখান থেকে এই নাম্বারটা আপনি কপি করে নেবেন। শিটের নাম্বারটা কপি করে নেওয়ার পর এই যে আপনি উপর দিকে দেখতে পাচ্ছেন যে সেটিংস একটি আইকন, এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে সেটিংস একটি আইকন, জাস্ট নাম্বারটা কপি করে নেওয়ার পর সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংস আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স সেটিংস, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে ফাঁকা যে একটি ঘর, জাস্ট এখান থেকে আপনি এই সেটিংসটা চালু করে দিয়ে এই ফাঁকা ঘরকে ফাঁকা ঘরে আপনি সেই নাম্বারটা বসিয়ে দেবেন। তো জাস্ট আমি যে নাম্বারটা কপি করেছি সেই নাম্বারটা এখান থেকে বসিয়ে দিলেই কিন্তু আমাদের কাজ কমপ্লিট। তো এখন আমাদেরকে এআই কি করবে, আমাদের প্রথম ইমেজ অনুযায়ী দ্বিতীয় ইমেজটা তৈরি করে দিবে, অর্থাৎ প্রথম ক্যারেক্টার অনুযায়ী দ্বিতীয় ক্যারেক্টার তৈরি করে দিবে একদম গল্প অনুযায়ী। তো দ্বিতীয় ইমেজটাকে তৈরি করার জন্য আমরা চলে যাব আবারও চ্যাটজিপিটিতে। তো ইমেজ তৈরি করার জন্য যে প্রম্পটগুলো দিয়েছে আমরা সেখান থেকে আমরা দ্বিতীয় ইমেজটার প্রম্পটটাকে এখান থেকে কপি করে নিব। তো এটাকে আপনারা কী করবেন, এরকমভাবে কপি করে নেবেন। জাস্ট কপি করে নিয়ে আসার পর আপনি আবার চলে যাবেন সেই এআই অ্যাপসে, অর্থাৎ নীলান্দ ডট এআই। এখানে এসে আপনি এটাকে পেস্ট করে দেওয়ার পর এই জেনারেটরটা ক্লিক করবেন। তো কিছুক্ষণের মধ্যে আপনাকে কী করবে, কিছু ইমেজ তৈরি করে দিবে। তো এখান থেকে আপনার যে ইমেজটা পছন্দ হবে জাস্ট আপনি সেই ইমেজের উপর একটা ক্লিক করে এখান থেকে আপনি সেই ইমেজটাকে ডাউনলোড করে নেবেন। তো এরকমভাবে আপনি চ্যাটজিপিটি থেকে আপনি যে ইমেজ তৈরি করার জন্য যে প্রম্পটগুলো তৈরি করেছেন, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এরকমভাবে আপনি তৃতীয় নাম্বারটা প্রম্পটটাকে কপি করে নিয়ে এসে এখান থেকে পেস্ট করে দিয়ে আপনি ইমেজ তৈরি করে নেবেন। এরকম ইমেজ আপনি step by step prompt copy করে নিয়ে এসে এখান থেকে পেস্ট করে দিয়ে আপনি ইমেজ জেনারেট করে নেবেন। তাছাড়া বুঝতে পেরেছেন।
তো আমাদের ইমেজ তৈরি করার কাজ কমপ্লিট। এখন আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করতে হবে। তার জন্য আমি আপনাদেরকে বেস্ট একটা এআই টুলস দেখাচ্ছি। তার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম বাজারে। তো গুগল ক্রোম বাজারে চলে আসার পর এখান থেকে আপনি সার্চ করবেন যে ক্লিং এআই। জাস্ট এই যে এখান থেকে দেখেন আমি আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। জাস্ট আপনার এটা লিখে সার্চ করবেন। তো আপনারা এটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে প্রথম যে ওয়েবসাইট আসবে, অর্থাৎ প্রথম যে এআই টুলসটা আসবে, জাস্ট এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন, অর্থাৎ এই এআই টুলসে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে জেনারেট। জাস্ট আপনি কি করবেন, এই জেনারেটরের উপর একটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই যে নিচের দিকে লক্ষ্য করেন একদম কর্নারের দিকে, তো জাস্ট আপনারা কি করবেন, এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে প্রথমে জিমেল দিয়ে সাইন ইন করতে হবে। জাস্ট আপনি এই জিমেল দিয়ে এখান থেকে জিমেলের উপর এটা ক্লিক করবেন। তো আপনার ফোনে থাকা জিমেলগুলো শো হবে। জাস্ট আপনি যে কোনো একটা জিমেল সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউর উপর এটা ক্লিক করে দিলেই কিন্তু এই এআই টুলসে কিন্তু আপনাদের কিন্তু জিমেল দিয়ে সাইন ইন করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন হয়তো কিছু অ্যাড দিতে পারে, জাস্ট আপনারা এখান থেকে অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ফাইনাল কিন্তু জিমেল দিয়ে সাইন ইন করার কাজ কমপ্লিট। এখন আমরা ফটো থেকে অর্থাৎ ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করতে পারবো। তো ইমেজ থেকে ভিডিওতে ভিডিও তৈরি করার জন্য এই যে নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন ভিডিও যে একটি অপশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর হয়তো অ্যাড দিতে পারে, জাস্ট আপনারা ক্লোজ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে আপলোড ইমেজ, অর্থাৎ আমরা যে ইমেজগুলো তৈরি করেছি এখান থেকে আপনি প্রথম ইমেজটা তৈরি আপলোড করে দিবেন। জাস্ট এখান থেকে আমরা যে প্রথম ইমেজটা দেখতে পাচ্ছেন সেই ইমেজটাকে আপলোড করে দিলাম। তো আপলোড করে দেওয়ার পর এখান থেকে আমরা যে ফ্রন্টটা অর্থাৎ চ্যাটজিপিটি থেকে যে ফ্রন্টটা যে তৈরি করেছি ইমেজ তৈরি করার জন্য, সেই প্রথম ফ্রন্টটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো কপি করে নিয়ে আসার পর আপনি চলে আসবেন আবার সেই এআই টুলসে। জাস্ট আপনি এই এআই টুলসে আসার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট, জাস্ট আপনার এই যে নিচের দিকে লক্ষ্য করেন একটা বক্স দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এই বক্সে এই ফ্রন্টটাকে আপনি অর্থাৎ সেই ফ্রন্টটাকে আপনি পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনি ভিডিও কত সেকেন্ড চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি পাঁচ সেকেন্ড চাচ্ছি, জাস্ট পাঁচ সেকেন্ড সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন জেনারেট, এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে জেনারেটে ক্লিক করে দেওয়ার পর ডেস্কটপ ভার্সনে কনভার্ট করে নেবেন। তো ডেস্কটপ ভার্সনে কনভার্ট করে নেওয়ার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন, তো দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু সেই ইমেজ থেকে কিন্তু ভিডিওতে রূপান্তর করে দিয়েছে। এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আমাদেরকে কিন্তু ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করে দিয়েছে। জাস্ট এটাকে ডাউনলোড করার জন্য আপনি এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ডাবল ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আপনি এই ইমেজ সরি এই ভিডিওটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো দ্বিতীয় যেটা সেটা আমি আপনাদেরকে দেখাই। তো দ্বিতীয় দ্বিতীয় ফটো থেকে ভিডিও ভিডিও তৈরি করার জন্য আপনি আবারও আপলোডে ক্লিক করবেন। তো আপলোডে ক্লিক করে দেওয়ার পর আমাদের স্টোরি অনুযায়ী যে দ্বিতীয় ইমেজটা তৈরি করেছি সেই ইমেজটা আপনারা কী করবেন, এখান থেকে ইনপুট করে দিবেন। তো ইনপুট করে দেওয়ার পর আমরা আবারও চলে যাব চ্যাট জিপিটিতে, অর্থাৎ দ্বিতীয় ফ্রন্টটা যে সেই ফ্রন্টটাকে আমরা এখান থেকে কপি করে নিয়ে আসবো। জাস্ট আমি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে আপনি কী করবেন, দ্বিতীয় যে ফ্রন্টটা আছে জাস্ট এই যে দেখেন এখান থেকে যে দ্বিতীয় প্রম্পটটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার কি করবেন, এটাকে কপি করে নিয়ে আসবেন। তো কপি করে নিয়ে আসার পর এখান থেকে আমার চলে যাবে আবারও সেই এআই টুলসে, অর্থাৎ আমরা যে দ্বিতীয় ফটোটা যে আপলোড করেছি এখান থেকে ফাঁকা বক্সটা যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা সেই ফ্রন্টটাকে আমরা এখান থেকে দিয়ে দেবো। জাস্ট এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে ফ্রন্টটাকে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি সময়টা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে জেনারেটর একটা ক্লিক করবেন। তো জেনারেটর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন ফাইনালি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ইমেজ থেকে কিন্তু ভিডিও তৈরি হচ্ছে। জাস্ট আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ সময় অপেক্ষা করলে কিন্তু আমাদের কিন্তু ইমেজ থেকে কিন্তু ভিডিওতে রূপান্তর করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইমেজ থেকে কিন্তু ভিডিওতে রূপান্তর করে দিয়েছে। জাস্ট আপনি ভিডিওর উপর ক্লিক করে ধরে রাখলে কিন্তু আপনার কিন্তু সেই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ঠিক এরকমভাবে আপনি প্রতিটা ফটো আপনি আপলোড করে সে ফ্রন্টটাকে পেস্ট করে জেনারেটর একটা ক্লিক করে প্রতিটা প্রতিটা ভিডিও কিন্তু আপনি কি করবেন, ভিডিও তৈরি করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু প্রতিটা ভিডিও কিন্তু তৈরি করে নিয়েছি আমার গল্প অনুযায়ী। জাস্ট আমি আপনাদেরকে দুইটা তৈরি করে দেখালাম, জাস্ট আপনারা এরকমভাবে তৈরি করবেন। কারণ আমি যদি আপনাদেরকে সবগুলো তৈরি করে দেখে দেখিয়ে দেই সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা এক ঘন্টার উপরে হয়ে যাবে। জাস্ট আমি যেভাবে দেখালাম আপনারা এরকমভাবে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করবেন। তো এখন আমরা গল্প অনুযায়ী ভয়েস ওভার তৈরি করব, অর্থাৎ এআই ভয়েস তৈরি করব। তার জন্য আমরা এখান থেকে নোটবুকে চলে আসব। তো এখান থেকে আমাদের যে গল্পটা সেই গল্পটা আমরা এখান থেকে কপি করব, কারণ আমাদের আমরা যেহেতু ভয়েস ওভার তৈরি করব তার জন্য এখান থেকে আমরা কি করব, গল্পটাকে কপি করে নিয়ে আসব। তো এখান থেকে গল্পটাকে কপি করা হয়ে গেলে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন যে লুপ ভয়েস। জাস্ট এখান থেকে আপনি লুপ ভয়েস লিখে সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইট আসবে, জাস্ট অর্থাৎ প্রথম যে এআই টুলসটা আসবে সেটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দিলেই কিন্তু আপনি এই এআই টুলসে ঢুকে পড়বেন। তো ঢুকে পড়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে একটা টেক্সট টু স্পিচ যেটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি কি করবেন, এখান থেকে আপনার যে গল্পটা সেটা আপনি এখান থেকে পেস্ট করে দিবেন। তো এখান থেকে আপনি পেস্ট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি কিন্তু তিন হাজার ওয়ার্ডের কিন্তু ভয়েসে রূপান্তর করতে পারবেন। তো আপনি এখান থেকে গল্পটাকে পেস্ট করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার যে ভাষাটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি বাংলা ভয়েস তৈরি করবো তার জন্য এখান থেকে বাংলা বাংলাদেশ এটা সিলেক্ট করে দিবেন। তো আপনি কী করবেন, এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। জাস্ট আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি যে বাংলা বাংলাদেশ, জাস্ট আপনারা এরকমভাবে সিলেক্ট করে দিবেন। তো দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনি কার ক্যারেক্টারে ভয়েস চাচ্ছেন, অর্থাৎ ছেলেদের না মেয়েদের, তো আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এই যেখান থেকে দেখতে পাচ্ছেন জেনারেট, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাকে কিন্তু এআই কিন্তু ভয়েস জেনারেট করে দেবে। তো এই যে এখান থেকে ফাইনালি আপনার লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে এআই কিন্তু আমাদেরকে কিন্তু ভয়েসটা কিন্তু জেনারেট করে দিয়েছে। এই যেখান থেকে লক্ষ্য করেন, জাস্ট আপনি এই ডাউনলোডের উপর একটা ক্লিক করে এই ভয়েসটাকে ডাউনলোড করে নেবেন। কিন্তু আমরা যদি এই এআই ভয়েস সরাসরি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা মনিটাইজেশন পাবো না, এআই ভয়েসটাকে কিছুটা এডিটিং করতে হবে। তো এডিটিং করার জন্য চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো এখান থেকে আপনি সার্চ করবেন যে অ্যাডোবি পডকাস্ট, জাস্ট এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইট আসবে জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট ইনহ্যান্স, জাস্ট এই যে এটার উপর একটা আপনি ক্লিক করে দেবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে চুজ ফাইল, জাস্ট আপনি কি করবেন, এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি যে এআই ভয়েসটা তৈরি করলেন তৈরি করেছেন কিছুক্ষণ আগে, সেই এআই ভয়েসটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি এই এআই ভয়েসটাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদেরকে কিন্তু এই এআই ভয়েসটাকে কিন্তু এডিটিং করে দিবে। তো এখান থেকে কিছুক্ষণ সময় অপেক্ষা করলে কিন্তু আমাদের কিন্তু এআই ভয়েসটাকে এডিটিং করে দিবে। জাস্ট এখান থেকে ডাউনলোডের উপর এটা ক্লিক করে আপনি ভয়েসটাকে ডাউনলোড করে নেবেন। তো আমাদের কাজ কিন্তু এখন কমপ্লিট। আমরা প্রথমে স্টোরি তৈরি করেছি এবং স্টোরি থেকে ইমেজ তৈরি করেছি, এমনকি ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর তৈরি করেছি। এর পরবর্তীতে আমরা কি করছি, এআই ভয়েস জেনারেট করেছি। এখন আমি আপনাদেরকে সবকিছু একদম এডিটিং করে দেখাবো, তাই অবশ্যই আপনারা এডিটিংটা ধৈর্য সহকারে দেখেন, তা না হলে কিন্তু পরবর্তীতে আপনি কিন্তু মনিটাইজেশন পেতে কিন্তু ঝামেলা হতে পারে। আমি আবার বলতেছি, এডিটিংটা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এখান থেকে এডিটিং করার জন্য চলে আসবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো এখান থেকে নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করে আপনার গল্প অনুযায়ী আপনি প্রত্যেকটা ভিডিও আপনি এখান থেকে সিলেক্ট করে নেক্সট একটা ক্লিক করবেন। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটি আসার পর প্রথমে আপনি অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করবেন, এদিকে স্ক্রল ডাউন করবেন। তো এখান থেকে আপনি অ্যাসপেক্ট রেশিওটা এখান থেকে সিলেক্ট করে দেবেন নাইন is to ষোলো। তো নাইন is to ষোলো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি প্রতিটা ফটোর সরি প্রতিটা ভিডিও লেয়ারের ধরে আপনি এরকমভাবে অ্যাডজাস্ট করে দেবেন। তো এখান থেকে দেখেন আমি প্রতিটা ভিডিওর যে ভিডিও লেয়ারটা জাস্ট আপনার এরকমভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখেন আপনার যে প্রতিটা ভিডিওর যে লেয়ার সেটা কিন্তু পাঁচ সেকেন্ড করে আছে। এখান থেকে আপনার প্রতিটা ভিডিও লেয়ার এখান থেকে আপনি কি করবেন, তিন সেকেন্ড করে করে দিবেন। তো জাস্ট আমি এই যে এখান থেকে দেখেন আমি এখান থেকে তিন সেকেন্ড করে করে দিই, তাহলে এটা কিন্তু আমাদের ভিডিওর সাথে অ্যাডজাস্ট হবে। জাস্ট আপনি এখান থেকে প্রতিটা ভিডিও লেয়ার আপনি তিন সেকেন্ড করে দিয়ে দিবেন। তো এখান থেকে সবগুলো কিন্তু পাঁচ সেকেন্ড করে দেওয়া থাকে, জাস্ট আপনি এখান থেকে তিন সেকেন্ড করে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি প্রতিটা ভিডিওর সিন তিন সেকেন্ড করে দিয়ে দেওয়ার পর এখন আমরা এখান থেকে কিছু ইফেক্ট অ্যাড করব। তার জন্য এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিও লেয়ার, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে আপনি এখান থেকে কিছু ইফেক্ট দিবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কিছু ট্রেন্ডিং ইফেক্ট দেখতে পাবেন। তো এখান থেকে আপনার ভিডিও অনুসারে আপনি ইফেক্ট দিবেন, যেটা ভালো লাগবে সেটা ব্যবহার করবেন। যেমন এখান থেকে আমি কিছু ইফেক্ট দিচ্ছি, জাস্ট যেটা ভালো লাগবে সেটা আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা ইফেক্ট দিয়ে দিলাম। তো এরকমভাবে আপনার প্রত্যেকটা লেয়ারের পর এরকমভাবে আপনি ইফেক্টগুলো ব্যবহার করবেন। তো যেরকমভাবে আমি দেখাচ্ছি, জাস্ট এখান থেকে আপনি অনেক ট্রেন্ডিং ইফেক্ট দেখতে পাবেন। তো এখান থেকে আপনার যে ইফেক্টটা পছন্দ হবে সেই ইফেক্টটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এক্সাম্পল এখান থেকে আমার এই ইফেক্টটা পছন্দ হলো, এরকমভাবে আপনার যে ইফেক্টটা পছন্দ হবে সেটা দিয়ে দেবেন, যাতে করে আপনার ভিডিওটা দেখতে একদম প্রফেশনাল লাগে। তো জাস্ট আপনি এরকমভাবে ইফেক্টে দেওয়া হয়ে গেলে এখন আপনাদের ভয়েস ওভার করতে হবে। আপনি চাইলে নিজে ভয়েস ওভার দিতে পারেন, আপনি চাইলে এআই ভয়েসও দিতে পারেন। তো এখান থেকে যেহেতু আমরা এআই ভয়েস তৈরি করেছি তার জন্য এখান থেকে আমরা এআই ভয়েস সিলেক্ট করবো। তার জন্য এখান থেকে এই সাউন্ডের উপর এটা ক্লিক করে এখান থেকে আমরা সেই এআই ভয়েসটাকে সিলেক্ট করে দেবো। জাস্ট এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আপনারা এখান থেকে এআই ভয়েস দিয়ে দিবেন।
তো এখান থেকে এআই ভয়েসটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমাদের যে ভিডিওটা, সেই ভিডিওটার তুলনায় কিন্তু ভয়েসটা কিন্তু অধিকাংশই কম। বাট আপনি এখান থেকে কী করবেন, ভিডিওর যে লেয়ারটা, অর্থাৎ এখান থেকে আপনি প্রত্যেকটা ভয়েস শুনবেন। তো শোনার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন স্পিড, মানে এতটুকু কেটে দেবেন। তো কেটে দেওয়ার পর এই ভয়েসটুকু কিন্তু আপনার এই প্রথম যে তিন সেকেন্ড এটার কিন্তু সিন, জাস্ট আপনি কী করবেন এরকমভাবে বসিয়ে দেবেন। তো জাস্ট পরবর্তীতে যে দ্বিতীয় সিনটা আছে এরকমভাবে পরবর্তীতে এখান থেকে কোপ করে এসে জাস্ট এই লেয়ারটাকে সিলেক্ট করে এখান থেকে কোপ করে আসার পর এখান থেকে আপনি কী করবেন, এই দ্বিতীয় লেয়ারে এটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি তৃতীয় লেয়ারে এটাকে এরকমভাবে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে এরকমভাবে আপনি অ্যাডজাস্ট মতে বসিয়ে দেবেন প্রত্যেকটা লেয়ার। আর আমি সবসময় সাজেস্ট করবো আপনি এআই ভয়েস ব্যবহার করবেন না, কারণ এআই ভয়েস ব্যবহার করলে আপনি যেরকমভাবে ভয়েস ওভার করবেন একদম প্রফেশনালভাবে, এআই কিন্তু সেরকমভাবে ভয়েস ওভার করতে পারবে না। তো আপনি এআই দিয়ে ভিডিও জেনারেট করে নেবেন, বাট আপনি যদি নিজে ভয়েস ওভার করেন সেক্ষেত্রে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা কিন্তু অধিকাংশই আছে। কিন্তু এআই ভয়েস ব্যবহার করলে সেক্ষেত্রে ভাই মনিটাইজেশন হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। তো জাস্ট আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করবো যে আপনারা নিজে ভয়েস ওভার করুন, এআই ভয়েস ব্যবহার করবেন না। জাস্ট আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে এদিকে স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে রেকর্ড যে অপশন দিতে পাচ্ছেন, জাস্ট আপনি এই রেকর্ডের উপর একটা ক্লিক করে সুন্দরভাবে একটা ভয়েস ওভার করে নিলে কিন্তু আপনার চ্যানেলটা একশো পার্সেন্ট মনিটাইজেশন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করবো যে আপনারা এআই ভয়েস ব্যবহার করবেন না। তো এরকমভাবে আপনি কি করবেন, প্রফেশনালভাবে আপনি নিজে ভয়েস ওভার করে এখান থেকে সম্পূর্ণ কাজ আপনি কমপ্লিট করে নেবেন। তো কমপ্লিট হয়ে গেলে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট একটি অপশন, জাস্ট এই এক্সপোর্টের উপর একটা ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটা
করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি এরপরে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, আপনি চাইলে সেখানে মতামত জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি প্রফেশনাল ভাবে ইসলামিক চ্যানেল খুলতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।